আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? মিলন পিজন লফটের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। সবার কবুতরের বর্ষার সময় বৃষ্টির সময় কার কী অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আর আপনাদের এক্সপিরিয়েন্স অবশ্যই বৃষ্টির সময় কেমন সেটাও শেয়ার করবেন, কী কী করছেন, কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা বা লফটে কী কী সমস্যা দেখা দিচ্ছে অবশ্যই আমার সাথেও শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা দেখা দেয়নি। আমার একটা কি দুইটা কবুতরের একটু শরীর একটু অসুস্থ, তারা ঠান্ডা লাগছে আর কি, মানে এটা স্বাভাবিক সিমটম যেটা ঠান্ডা পড়লে বা বৃষ্টি হলে যেটা হয় আর কি। এই জন্যই আপনার ঠান্ডা লেগে মনে করেন যে চোখ মুখ ফুলে গেছে। তাদেরকে আমি কয়েকদিন ট্রায়ালে রাখছিলাম, ওষুধ না খাওয়িয়ে দেখি অন্য কোনোভাবে সিস্টেম করে ঠিক হয় কিনা, কিন্তু আসলে তারা কোনোভাবেই ঠিক হয়নি। আর সামনে যে কবুতর দেখতেছেন এখানে অলরেডি দুইটা কবুতর আসছে পাশের বাড়ির। সে কবুতরগুলো মেন বিষয় হলো কবুতরগুলো আমি ধরছি, ভিডিওটি স্কিপ করছিলাম, আমি স্টপ করে ধরছিলাম। কবুতর দুইটাই আমার হাতে আছে। মনে করেন যে পাশের বাড়ির কবুতর, আমি আমার কবুতরের যখন আয় করে ডাক দিই তখন তারা অলরেডি চলে আসে। আমি ভিডিওর ভয়েস দিচ্ছি অলরেডি, সে কবুতরটা একদিন পরে ভয়েস দিচ্ছি, সে কবুতরটা অলরেডি আবার চলে আসছে আমার এখানে, আমি চোখের সামনে দেখতেছি। যাই হোক, আপনাদেরকে দেখাতেছি সে কবুতর। আসলে আমি এই কবুতরটার আগে জানতাম যে এটা হলো একটা বুনো ওই দেশি কবুতর, কিন্তু না, কবুতরটা হাতে পাওয়ার পরে হাতে নিয়ে সে ওরে যখন ডাক দিয়েছিলাম সে এসে বলে যে এটা হলো লোটন কবুতর। আমার হাতে যে লাল কবুতরটা দেখতে পাচ্ছেন টোপর দেওয়া মাথায়, এটা হলো আপনার হলো বুনো ওই লোটন কবুতর। আর আমার ডান হাতে যেটা আছে এটা হলো আপনার একটা বুনো কবুতর, আপনার মাক্সি কালারের বুনো কবুতরটা অনেক সুন্দর। এটা আমি প্রথম মনে করছিলাম যে কোরাস মনে হয়, কিন্তু কোরাস না, এটা জেনুইন কবুতর। এটা একদম সম্পূর্ণ ঠিক আছে, কোনো সমস্যা নেই। এটা হলো 8 ফেদারের, 8 পর হয়েছে। আর যে লোটন কবুতরটা দেখছিলেন ওটা হলো ওর আপনার হলো কয় পার হয়েছে ওটার, এটার হলো আপনার এটা বুড়ো কবুতর, আগে কয়েকবার বাচ্চা করছে সম্ভবত, দেশির সাথে ক্রস করি। এর যে মাদিটা ছিল সেটা সম্ভবত কুকুরে নিয়ে গেছে গালে করে, এই জন্য এই দুজন এখন আপাতত জোড় হয়েছে। ওই ছেলেটার কাছে জানতে পারছি, আমার ভাগ্নে সম্পর্কে হয়, পাশের বাসা। ওকে ডাক দিছি, ও এসে নিয়ে যাবে কবুতরটা, আর একটু পরে এসে নিয়ে যাবে। আর আপনাদের যে মেন বিষয়টা একটা জিনিস, সেটা হলো কয়েকজন কোশ্চেন করছিলেন, যেটা হলো আপনার ডিম কেমন দেয় আমার কবুতরগুলা। আসলে মেন বিষয়টা হলো বর্ষার সময় আপনার কবুতরগুলো একটু ডিম কম দেয়, আর ডিম দিলেও অনেক সময় নষ্ট হয়ে যায় বেশি, ডিমের ভাগটা নষ্ট হয়ে যায়। বাচ্চা হলেও সে বাচ্চাগুলোর স্বাস্থ্য ততটা ভালো হয় না, বাচ্চাগুলো এমনি না খাওয়িয়ে আপনার হলো মারা যায় বেশি অংশ।
যদি বাচ্চা নেন কবুতরের নিজেই চেষ্টা করবেন হ্যান্ড ফিডিং করানোর, তাহলে বাচ্চাগুলো আমার মতে সুস্থ থাকবে। কারণ আমি বর্ষার সময় বাচ্চা খুবই কম পাই, একদম মানে কম বলতে অর্ধেকের থেকেও কম। আমার মনে করেন টোটাল মাসে যদি একটা সাপোজ কথা আমার যদি 10 জোড়া বাচ্চা ওঠে, তাহলে মনে করেন বর্ষার সময় আমি 3 জোড়াও পাই না, এরকম একটা অবস্থা হয়। আর আমি চেষ্টা করি না নেওয়ারও চেষ্টা করি, যখন ডিম দেয় আমি ডিমগুলো উঠে রেখে দিই বা আমি ডিমগুলো নিয়ে তাদেরকে খাওয়াই দিয়ে দিই। কারণ আমি বর্ষার সময় বাচ্চা নিতে চাই না, ওই সময় কবুতরগুলো তা দিলে তাদের রোগ গ্রোথ নষ্ট হয়ে যায়, আর তারা বাচ্চাগুলো উঠাইলে বাচ্চাগুলোকেও খাওয়াইতে পারে না। এই জন্য আমি না নেওয়ার চেষ্টা করি। আসলে অযথায় তাদের থেকে বাচ্চা নিতে পারবো না, তাদের উপর প্রেশার দিয়ে লাভ কী, এই জন্য দেই না। তারা 1-2 মাস একটু রেস্টে থাকুক, সেটা আসলে কবুতরের পক্ষে ভালো। যাই হোক, এই পর্যন্ত আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম। আর আপনারা অবশ্যই আমাকেও জানাবেন যে আপনারা কিভাবে আসলে বর্ষার সময় বাচ্চা নেন কিনা, বাচ্চা কার কি হয়। আমার জানা মতে আমি যতদূর জানছি সবারই একই প্রবলেম হয়। এটা নিয়ে ঘাবড়ানোর কোনো ইয়ে নেই, কারণ বৃষ্টি চলে গেলে আবার কিছুদিন পর আবার শীতকাল আসতেছে, শীতকাল আসলেও কবুতরের স্বাভাবিক বাচ্চা একটু কম দেয়, কিন্তু শীতকালে বাচ্চা হলেও আপনার যদি প্রচুর সত্য প্রবাহ যদি বাইরে না হয় তাহলে মনে করেন যে কবুতরগুলো বাচ্চাদেরকে খাওয়াইতে পারে, আর যদি না খাওয়াইতে পারে তখন মনে করেন কবুতরকে হ্যান্ড ফিডিং করানোর ব্যবস্থা করাটাই সবচেয়ে বেটার। তাহলে মনে করেন যে বাচ্চাগুলোকে সুন্দরভাবে গ্রোথ ভালো করে তাদেরকে বড় করা যায়।